আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাস্টের ভিডিওতে আমি বলেছিলাম ক্লোরিন দিয়ে কিভাবে পানিকে দূষণমুক্ত এবং জীবাণুমুক্ত করা যায়। চলুন আরেকটু খুলে বলি যে ক্লোরিন কিভাবেই আসলে পানির দূষণকে দূর করে। সেটা হচ্ছে, ক্লোরিন যখন পানিতে দেয়া হয়, এই ক্লোরিন পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে এবং তৈরি করে হাইপোক্লোরাস অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড তো এক ধরনের অ্যাসিড, এটা আমরা সবাই জানি। আর আরেকটা বিষয় হলো, এই যে পানি, এই পানির ধর্ম হচ্ছে অ্যালকালাইন ধর্ম, অর্থাৎ এই পানি একটু ক্ষার ধরনের হয়ে থাকে। তো এই জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড যেহেতু অ্যাসিড, এর ধর্ম হচ্ছে অ্যালকালাইনের সাথে যুক্ত হয়ে সেটাকে নিরপেক্ষ করে দেয়, নিউট্রাল করে দেয়। আর এই জন্যই পানিতে যখন ক্লোরিন ব্যবহার করা হয় এবং সেখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রডিউস হয়, তখন হাইড্রোক্লোরিক অ্যাসিড আসলে দূষণে কাজে লাগে না। তাহলে দূষণে কে কাজে আসে? সেটা হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। এই যে ক্লোরিন ট্যাবলেট পানিতে মিশ্রিত করে পানিকে জীবাণুমুক্ত করা হয়, এর মেইন ফাংশন হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিডের। হাইপোক্লোরাস অ্যাসিড পানির সাথে বিক্রিয়া করে পানিকে একদম জীবাণুমুক্ত করে দেয়, পানের উপযোগী করে দেয়। এই হাইপোক্লোরাস অ্যাসিডকে ভাঙলে আবার হাইড্রোজেন আয়ন এবং হাইপোক্লোরাইট আয়ন পাওয়া যায়। এই হাইপোক্লোরাইট আয়নও দূষণ মুক্তকরণে কিছুটা কাজে লাগে, কিন্তু পানিকে দূষণমুক্ত করার জন্য মেইন কাজ করে হাইপোক্লোরাস অ্যাসিড। আশা করি পানির সাথে ক্লোরিনের এই বিষয়টা জানতে পেরে আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।